সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, মানে বাংলাদেশে একটা বিরাট বড় মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আগের বছরও কিন্তু এরকমই একটা ঘটনা আমরা ঘটতে দেখেছিলাম এবং সেই সময় গোটা বাংলাদেশের কী অবস্থা হয়েছিল আমরা দেখেছি। তো এখনও ফাইনালি আবার একটা সেরকম একটা কেস ঘটেছে, তবে সেটা একটু অন্য, এই কেসটা একটু অন্যরকম। তো উত্তরায়তে এই কেসটা হয়েছে এবং সেই বিষয় নিয়ে সেখানকার একজন সব থেকে সেরা অভিনেতা মেগাস্টার SHAKIB KHAN, তিনি সেই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন এবং তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো তো সেটা হলো যে রাজধানী উত্তরাতে যে ঘটনাটা ঘটেছে সেই বিষয় নিয়ে কিন্তু সত্যি কথা বলছি, SHAKIB KHAN প্রচণ্ড বেশি শোকাহত এবং তিনি কিন্তু প্রচণ্ড কষ্ট পেয়েছেন এবং তারই পরিপ্রেক্ষিতে তিনি কি বলতে চাইছেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো SHAKIB KHAN তিনি বলেছেন, রাজধানীর উত্তরায় আজকের হৃদয় বিদারক একটা ঘটনা। বিমান দুর্ঘটনায় নিহতের পাশাপাশি শতাধিক শিক্ষার্থী মর্মান্তিকভাবে আহত হয়েছে এবং এই দুর্ঘটনার জন্য যারা প্রাণ হারিয়েছে এবং তাদের জন্য মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত সমস্ত পরিবারগুলোকে সমবেদনা জানাই। যারা আহত হয়েছে বা আহত হওয়া বা অসুস্থ রয়েছে তাদের সুস্থতা দান করুন। এমন ভয়ানক ঘটনা যেন এর ভবিষ্যতে যেন না ঘটে এবং এই কামনাটাই আমি করি, আমিন। তো মোটামুটি তিনি বলেছেন যে এই যে ঘটনাটা তিনি তাকেও কিন্তু প্রচণ্ডভাবে মর্মাহত করেছে, সেও কিন্তু প্রচণ্ড বেশি কষ্ট পেয়েছে এবং তার কষ্টের পরিপ্রেক্ষিতে তিনি কী বলতে চেয়েছেন সেটা আপনাদেরকে জানালাম। তো আপনাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমরা জানিও। এবং সত্যি কথা বলতে SHAKIB KHANকে আমি বরাবরই দেখেছি, আগের বছর যখন এই বিষয়টা নিয়ে উঠেছিল প্রথমত অন্য কেউ কথা না বললেও SHAKIB KHANই কিন্তু প্রথম এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করেছিল এবং এই বিষয়টা তিনি কথা বলেছিল। মানে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা পরবর্তী সময় হয়তো এই বিষয়টা নিয়ে সরগরম হয়েছিল, অনেকে আলোচনা করেছিল, বাট সেইভাবে কিন্তু প্রথম দিক থেকে কিন্তু সেইভাবে কারো মানে মুখ থেকে কিন্তু খুব একটা আলোচনা পাইনি। আবারও SHAKIB KHAN তিনি প্রমাণ করলেন কেন তিনি বাংলাদেশের মানুষের কাছে এত প্রিয় এবং বাংলাদেশকে তিনি কতটা ভালোবাসেন, তিনি তার লেখার মাধ্যমে সেটিকে প্রমাণ দিলেন। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।